যখন মানুষ ঈশ্বরের নির্দেশ উপেক্ষা করে, তখন পরিণাম কত ভয়াবহ হতে পারে। আজ আমরা পড়ব ও বিশ্লেষণ করব আদিপুস্তক উনিশ অধ্যায় পনেরো থেকে ছাব্বিশ পদ, যেখানে লোটের পরিবারকে ঈশ্বর সদম ও গমোরা থেকে রক্ষা করেন, কিন্তু লোটের স্ত্রী হয়ে যান লবণের মূর্তি। পরে প্রভাত হইলে সেই দূতেরা লোটকে সত্বর করিলেন, কহিলেন, উঠো, তোমার স্ত্রীকে ও এই যে কন্যা দুইটি এখানে আছে তাহাদিগকে লইয়া যাও, পাছে তোমরাও নগরের অপরাধে বিনষ্ট হও। লোট দেরি করায় দূতেরা তাদের হাত ধরে শহরের বাইরে নিয়ে যান। এইরূপে তাহাদিগকে বাহির করিয়া তিনি লোটকে কহিলেন, প্রাণ রক্ষার্থে পলায়ন করো, পশ্চাৎ দিকে দৃষ্টি করিও না, এই সমস্ত অঞ্চলের মধ্যেও দাঁড়াইয়া থাকিও না, পর্বতে পলায়ন করো, পাছে বিনষ্ট হও। আর লোটের স্ত্রী তাহার পিছন হইতে পশ্চাৎ দিকে দৃষ্টি করিল, আর লবণস্তম্ভ হইয়া গেল। ঈশ্বরের দয়া ও সতর্কবার্তা আমাদের জানায়, ঈশ্বর আগে থেকে সতর্ক করেছিলেন, কিন্তু লোট দেরি করেছিল। তবুও ঈশ্বর করুণা করে তাকে উদ্ধার করেন। লোটের স্ত্রী পেছনে তাকিয়ে ঈশ্বরের নির্দেশ ভঙ্গ করলেন। এটা প্রতীক অতীতের পাপময় জীবনের দিকে ফিরে দেখা।
যখন ঈশ্বর আমাদের পুরানো জীবন থেকে মুক্ত করেন, তখন পেছনে তাকানো মানে সেই পাপময় জীবনকে আবার আকর্ষণ করা। খ্রিস্ট আমাদের ডাকে, আগে যাও আর ফিরে যেও না। লোটের স্ত্রী শুধু ইতিহাসের এক চরিত্র নয়, তিনি এক সতর্কবার্তা। আমরা যেন কখনো ঈশ্বরের কথার অবাধ্য না হই আর পুরানো পাপের জীবনের দিকে ফিরে না তাকাই। ঈশ্বর এই বাক্যের দ্বারা আপনাকে আশীর্বাদ করুন। আমেন।